একটু ভালো করে করে নিয়ে।
শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা আছেন সব প্রতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো গরিব একজন অসহায় তো গেস্ট করে মেয়ে, তো আমরা তার সাথে জীবন কথা শুনবো বা কী সমস্যা জানতে পারছি। আপা আসসালামু আলাইকুম। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছেন?
বেশি ভালো না দাদা, গরিব মানুষ, দিন আনি।
দর্শক, আমাদের কথা বলবো আপার সাথে, সে কেমন আছে জানতে পারছি। আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলাইকুম সালাম।
কেমন আছেন বোন?
বেশি ভালো না দাদা, না দিন খাই দিন চলি, বুঝছেন।
হুম
স্বামীও নাই, স্বামী বিয়ে করে চলে গেছে গা।
হুম
এখন কোনো রকম কষ্ট করে খাই, বুঝছেন। মানুষের বাসায় কাজ করি, তিন বেলা চারটে ভাত দেই, তাই খাই। আমার একটা পোলা আছে 5 বছরেই, পোলাটারে নিয়ে কোনো রকম চলি, টুকটাক মানুষের কাজ করে খাই, বুঝছেন।
হুম হুম।
অনেক কষ্টের ভিতরে আছি। যত কোনো ব্যক্তি, কোনো বন্ধু কি ভাই সাহায্য করে কিংবা বন্ধু হয়ে পাশে দাঁড়ায়, তো উনি যা বলবে আমি সেইভাবে চলবো, বুঝছেন।
আচ্ছা, আমার ফ্যামিলি কে আছে আপা?
আমার ফ্যামিলিতে আর কেউ নাই, শুধু আমার একটা ছেলে আছে আর আমি আছি। আর কি।
আপনার জামাই নেই?
জামাই ছিল, বিয়ে করে চলে গেছে ভাই, চলে গেছে।
চলে গেছে ভাই, গেছে গা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কী অবস্থা, কি মানে কেমন চলতেছেন, মানে কীভাবে চলেন?
এখন কেমন চলতেছি, মানুষের বাসায় কাজ করে, তা কোনো টাকা টুকা দেয় না, টাকা টুকা দেয় না। মনে কর কাজ করে তিন বেলা ভাত খাই ভাই, মানুষের বাড়ি কাজ করে তিন বেলা ভাত দেয়, তাই খাই বাচ্চাটারে নিয়ে, কোনো টাকা পয়সা দেয় না।
হুম। আচ্ছা আচ্ছা
এইভাবেই আমার দিন যায়, বুঝছেন।
আচ্ছা। আপনি বলছিলেন যে আপনার স্বামী চলে গেছে, কী কারণে চলে গেল আপনাকে ভালো?
হ্যাঁ, স্বামী যখন কি কারণে সে স্বামী হয়েছে খারাপ ছিল, সে বিয়ে করে আর একটা চলে গেছে, বুঝছেন।
হুম
এখন আমি তো গরিবের মাইয়ে, আমার বাবা মা নাই ছিল যখন তখন ভালো ছিল, গরিবের মাইয়ে হিসাবে বলছেন উনি আমার হেলা করে চলে গেছে গা।
হুম।
পাইছে বড় লোকের মাইয়ে, বিয়ে করে চলে গেছে, চলে গেছে।
চলে গেছে গা। তো আপনার দেখা বা খুব কিছু নাই না বা এখন?
কোনো খবর বার্তা নেয় না, আমি খাই আসি না না খাই আসি, ছেলেটারও খবর নেয় না, আমারও খবর নেয় না।
আচ্ছা আচ্ছা। তো এখন আমরা এডুকেশনে আসেন, কী আশা নিয়ে আসেন এখন?
আসি পরের জায়গায় থাকি ভাই, পরের জায়গায় একটা বাসা নিয়ে থাকি, তাই দিন খাই দিন চলি। আশেপাশের লোকে আমার একটা জায়গা দিছে, সেইখানেই বাসা বাইন্দে আমি থাকি।
হুম। আচ্ছা, তো আপনি আসেন এখন এডুকেশনে কথা বলার জন্য একজন মানে দেশ বা প্রবাসী যারা আছেন তার সাথে সাহায্য করতে আসেন না আপা?
যে
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার যে ছেলে আছে, ছেলে কতটুকু, ছোটো না বড়ো?
ছেলে 5 বছর বয়স।
5 বছর।
যে না, যে
ওদের কাজ কাম তো করতে হয় না, বড় বড়। আচ্ছা, তো আপনার কি নাম্বার, মোবাইল নাম্বার আছে সাথে?
আছে মোবাইল নাম্বার।
নাম্বার দিতে পারবেন?
আচ্ছা আছে, ওই যে গ্রামীণ সিমের নাম।
প্রিয় দর্শক, আমি এখন নাম্বার বলছি, নাম্বার হচ্ছে গ্রামের নাম্বার।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
আচ্ছা, 01707173736। দশ নাম্বারে বলছি 01707173736। আপনার কিছু বলা আছে আপনার?
যে
আর কিছু বলা আছে লাস্টে দর্শক ভাইদের?
হ্যাঁ বলা আছে।
বলেন।
আমি মনের মানুষ একজন চাই, বুঝছেন।
হুম
আমার পাশে যে দাঁড়াবে, আমার ছেলের দায়িত্ব যে নেবে, পরে আমার ছেলের দায়িত্ব যে নেবে, আমিও তার দায়িত্ব নেবো, বুঝছেন? আমি একজন মনের মানুষ চাই যাতে আমার মনের মতো হয়।
হুম
সে যদি আমার মনের মতো হয়, সে যেভাবে কবে আমি সেইভাবেই চলবো, বুঝছেন?
হুম
আমি তার পাশে দাঁড়াবো, সে আমার পাশে দাঁড়াইলে আমি তার পাশে দাঁড়াবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা বলছি 01707173736। তো ঠিক আছে আবার আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই নাম্বারে যোগাযোগ করলেই আমারে পাবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।